মাজরু সুলতানপুরীর একটি খুব বিখ্যাত গান আছে, রাহি মনোয়া, তুমি দুঃখ নিয়ে কেন চিন্তা করো? দুঃখ আমাদের বন্ধু। জীবনে যতই দুঃখ আসুক না কেন, তা থেকে কখনো পালিয়ে যেও না, কারণ যতই চেষ্টা করো না কেন, কষ্ট কখনো তোমাকে ছেড়ে যায় না। অতএব সাহসের সাথে তোমার কষ্টের মুখোমুখি হও। একজন মানুষ তার জীবনে খুব অসুখী ছিল। সে বুঝতে পারত না কেন তার সাথে সবসময় খারাপ কিছু ঘটে। পরিবারের সদস্যদের সাথে বিরোধ, ব্যবসায়িক অংশীদারদের সাথে মতবিরোধ, বন্ধুদের সাথে তর্ক। সে বুঝতে পারত না তার সাথে কি ঘটছে। সে সবসময় মনে করত যে সবাই তার শত্রু এবং তার ধ্বংসের কারণ। এমনকি সে তার নিজের পরিবারের সদস্যদেরও তার শত্রু মনে করত। কেউ তাকে বলল যে হয়তো কেউ তার উপর মন্ত্র ফেলেছে। সে মন্ত্র দূর করার জন্য কালো জাদু অনুশীলনকারীদের সাহায্য চেয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। একদিন বিরক্ত হয়ে সে ঘুরে বেড়াচ্ছিল, তখন সে একজন সিদ্ধ বাবার সাথে দেখা করল। সে তাকে তার সমস্ত কষ্টের কথা বলল এবং জিজ্ঞাসা করল, বাবা, দয়া করে আমাকে বলুন, আমার দুঃখের আসল কারণ কে? আমার জীবন কে নিতে চায়? তারপর বাবা তার ঐশ্বরিক দৃষ্টি দেখে তিনি বললেন যে তোমার ঘরের কেউ তোমার দুঃখের জন্য দায়ী। সে তোমার উপর কালো জাদু করেছে এবং তোমাকে তোমার পরিবারের সদস্যদের থেকে দূরে থাকতে হবে। আগামী সময় খুব কঠিন হতে চলেছে। সেই ব্যক্তি বাবাকে এই সমস্যার সমাধান চেয়েছিলেন। বাবা তাকে অনেক প্রতিকার বলেছিলেন এবং বলেছিলেন যে তোমাকে কিছু তন্ত্রবিদ্যা করতে হবে। তারপর সেই ব্যক্তি তার বাড়িতে গিয়ে বাড়ির প্রতিটি সদস্যকে সন্দেহের চোখে দেখতে লাগলেন। রাত হয়ে গেছে এবং এই ব্যক্তি বাবার বলা মন্ত্রটি পালন করার জন্য শ্মশানে পৌঁছেছিলেন। তিনি দেখলেন যে একটি চিতা জ্বলছে এবং সেই চিতার কাছে বসে থাকা একজন ব্যক্তি জোরে হেসে বলছেন, আরে ভাই, চিতায় চড়ে কোথায় যাচ্ছেন? আপনি সারা জীবন অন্যদের দুঃখ দিয়েছেন যাতে আপনি নিজে সুখী হতে পারেন, তবুও আপনি কোনো সুখ ছাড়াই খালি হাতে কোথায় যাচ্ছেন? এই ব্যক্তি শ্মশানে সেই ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং এত রাতে আপনি এখানে কি করছেন? সেই ব্যক্তি বললেন, আমি একজন সন্ন্যাসী এবং আমি এখানে জীবনের মোড় ঘুরছে দেখতে এসেছি। মৃত্যুতে যে ব্যক্তি সর্বদা নিজেকে অমর মনে করে এবং তার কাজ করে, সে কিভাবে দুঃখকে পিছনে ফেলে সুখ লাভ করে? সে অসুরের পিছনে ছুটে যায় এবং অবশেষে সে তার দেহ ত্যাগ করে আগুনে পুড়ে যায়। তারপর সন্ন্যাসী লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি রাতের এই সময়ে জ্ঞান অর্জনের জন্য শ্মশানে আসনি, তুমি কি তোমার স্বার্থপর উদ্দেশ্য পূরণ করতে এসেছ? লোকটি বলল, গুরুদেব, তুমি জ্ঞানী, তুমি সবকিছু জানো। আমি একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি এবং লোকেরা আমার সাথে খারাপ ব্যবহার শুরু করেছে। লোকেরা আমার প্রতি ঈর্ষান্বিত এবং তারা সবাই আমাকে ধ্বংস করতে চায়। সেই কারণেই একজন সিদ্ধ বাবার নির্দেশে আমি এখানে তন্ত্রমন্ত্র করতে এসেছি। সন্ন্যাসী হেসে বললেন, আরে, এত কিছু করার দরকার কি? আমি এখনও তোমাকে বলতে পারি তোমার কষ্টের কারণ কে।
লোকটি গুরুর পায়ে পড়ে বললেন, গুরুদেব, আমাকে তাড়াতাড়ি বলো, আমি এখনই তাকে আমার ঘর থেকে বের করে দেব। গুরু বললেন, হ্যাঁ, আমি তোমাকে বলবো, কিন্তু এত তাড়াহুড়ো কেন? আগে বলো, তুমি সাঁতার কাটতে পারো কিনা? লোকটি বলল, না গুরুদেব, আমি পানিতে ভয় পাই। গুরু বললেন, ঠিক আছে, তাহলে কাজটা সহজ হয়ে গেল, আমার সাথে চলো। সন্ন্যাসী এক ঠান্ডা রাতে লোকটিকে নদীর তীরে নিয়ে গেলেন এবং তীরে পৌঁছে তাকে নদীতে ঠেলে দিলেন। জল খুব ঠান্ডা ছিল এবং নদীর জল এত গভীর ছিল যে যে কেউ মারা যেতে পারে। সেই ব্যক্তি সাঁতার জানত না, তাই সে চিৎকার করে বলল, আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। কিন্তু সেখানে কেউ ছিল না যে তাকে বাঁচাতে আসতে পারে। সে হাত পা নাড়িয়ে নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। সেই ব্যক্তি ডুবে যেতে শুরু করে এবং সে সন্ন্যাসীর সাহায্যের জন্য ডাকে। সন্ন্যাসী জলে ঝাঁপিয়ে পড়ে সেই ব্যক্তিকে টেনে বের করে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? ব্যক্তি বলল, আরে তুমি কি পাগল হয়ে গেছ? সারা পৃথিবী আমাকে মেরে ফেলতে চায় এবং তুমিও তাদের একজন। এই কথা শুনে সন্ন্যাসী জোরে হাসতে লাগল এবং তার ব্যাগ থেকে সেই ব্যক্তিকে একটি কম্বল দিয়ে বলল, শান্ত হও এবং আগে আমার কিছু প্রশ্নের উত্তর দাও। তুমি কি সেই নদীতে সাঁতার কাটবে?
তুমি ডুবে যাচ্ছিলে, কারণ এই নদী এখানে। লোকটি বলল, হ্যাঁ, এটা একেবারে ঠিক। এই প্রশ্নের উত্তরে সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, তুমি কি ওই নদীতে ডুবে যাচ্ছ না, কারণ ওই নদীর জল গভীর ছিল? এই প্রশ্নের উত্তরে সন্ন্যাসী বললেন, হ্যাঁ, এটাই ঠিক কারণ। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, তুমি কি ওই নদীতে ডুবে যাচ্ছ না, কারণ তোমাকে বাঁচাতে কেউ আসছে না? লোকটি সন্ন্যাসীর এই বক্তব্যকে সত্য বলে মনে করলেন এবং বললেন, হ্যাঁ, তুমি একেবারে ঠিক বলেছ, এটাই কারণ। সন্ন্যাসী তখন জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে ওই নদীতে ঠেলে দিয়েছিলাম বলে তুমি ওই নদীতে ডুবে মারা যেতে যাচ্ছিলে? লোকটি বললেন, হ্যাঁ, এটাই সত্য, তুমি আমাকে ধাক্কা দিয়েছিলে। যদি তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা না করতে তাহলে আমি ডুবে যেতাম না। ঠিক সেই মুহূর্তে গুরু হঠাৎ নদীতে ঝাঁপিয়ে পড়লেন। সেই ঠান্ডা রাতে গুরু সেই ঠান্ডা জলে খুব আরামে সাঁতার কাটছিলেন এবং অনেক দূর সাঁতার কাটার পর তিনি ফিরে এসে লোকটির কাছে বসলেন। তিনি আশেপাশের এলাকা থেকে শুকনো কাঠ সংগ্রহ করলেন এবং আগুন জ্বালালেন। তারপর সে লোকটিকে বলল, এই নদীটিও এখানে, নদীর জলও গভীর, কেউ আমাকে ধাক্কা দেয়নি, আমি কারো কাছে সাহায্য চাইনি, আমি সাহায্যের জন্য চিৎকার করেছিলাম, তবুও আমি এই নদীতে ডুবে যাইনি। এটা কি অলৌকিক ঘটনা নয়? লোকটি বলল, এটা কি ধরনের অলৌকিক ঘটনা? তুমি সাঁতার জানো, তাই তুমি ডুবে যাওনি। সন্ন্যাসী হেসে বললেন, আমি তোমাকে এটাই ব্যাখ্যা করতে চাই। এই পৃথিবীতে কারো কিছু থাকুক বা না থাকুক, একটা জিনিস নিশ্চিত, পরিস্থিতি।
এই পরিস্থিতি সবার জন্য আলাদা এবং এই নদীর মতো। কখনো জল গভীর, কখনো দ্রুত, কখনো শান্ত এবং কখনো বন্যা হয়। সেই কারণেই সেই পরিস্থিতিতে যে সাঁতার শিখেছে সে কখনো সাহায্য সাহায্য বলে চিৎকার করে না, সে সবসময় সাঁতার কাটে। এখন বলো, যদি তুমি এই নদীতে ডুবে থাকো তাহলে কার দোষ ছিল? নদীর দোষ ছিল, নাকি আমিই তোমাকে প্রতারণা করে নদীতে ঠেলে দিয়েছিলাম, নাকি সেই লোকেরা যারা তোমার উদ্ধারে আসেনি? লোকটি সন্ন্যাসীর পায়ে পড়ে বলল, দোষটা আমার গুরুদেব, আমি সাঁতার জানি না। গুরু বললেন, এখন যাও, তোমার দুঃখ এবং কষ্ট তোমাকে একজন ভালো সাঁতারু করে তুলবে এবং তারপর তুমি কখনো পরিস্থিতির নদীতে ডুবে যাবে না। কিন্তু মনে রেখো, যদি তুমি তোমার দুঃখ থেকে পালিয়ে যাও তাহলে পরিস্থিতি তোমাকে ধ্বংস করবে। তুমি নদীতে ডুবে যাবে এবং কেউ তোমাকে উদ্ধার করতে আসবে না। আর যদি কেউ আসেও, তুমি কতদিন বেঁচে থাকবে? একদিন তোমাকে শ্মশানে আসতে হবে। এই বলে সন্ন্যাসী চলে গেলেন। লোকটিও তার ভুল বুঝতে পেরেছিল। তার কষ্টের জন্য সে নিজেই দায়ী ছিল। যখন সে এটা বুঝতে পারল, তখন বাড়িতে কোনো কলহ ছিল না, বন্ধুদের সাথে কোনো উত্তেজনা ছিল না। তাহলে তুমি কি তোমার পরিস্থিতিকে ভয় পাও, নাকি তুমি কি তাদের মধ্য দিয়ে সাঁতার কেটে বেরিয়ে আসতে জানো? সর্বদা একটা কথা মনে রেখো, দুঃখ এবং কষ্ট হল গুরু যারা আমাদের সবচেয়ে কঠিন সময়ে সাঁতার শেখায়। আমি আশা করি তুমি এই গল্পটি পছন্দ করেছ। নমবুদ্ধ। এবার আরেকটি গল্প শুরু করা যাক, কর্ম কি এবং জীবনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের কি কি কাজ করা উচিত। একবার মহাত্মা গৌতম বুদ্ধের এক শিষ্য তাকে জিজ্ঞাসা করেছিলেন, দয়া করে আমাদের বলুন কর্ম কি? মহাত্মা গৌতম বুদ্ধ তার শিষ্যকে বলেছিলেন, কর্ম বোঝার জন্য আমি আপনাকে একটি গল্প বলবো। এই গল্পটি আপনাকে কর্ম কি তা বুঝতে সাহায্য করবে। অনেক দিন আগে বুলন্দ শহরে এক রাজা ছিলেন, যিনি তার মন্ত্রীর সাথে ঘোড়ায় চড়েছিলেন। তিনি রাজার ঘোড়ায় বসে তার রাজ্য ভ্রমণ করছিলেন। রাজ্য ভ্রমণের পর রাজা একটি দোকানের কাছে থামলেন এবং থামার পর রাজা তার মন্ত্রীকে বললেন যে, মন্ত্রীজি, আমি জানি না কেন, তবে আমার মনে হয় পরের দিনই এই দোকানদারকে ফাঁসি দেওয়া উচিত, কারণ আমার মনে হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। মন্ত্রী এর কারণ জানার আগেই রাজা এগিয়ে গেলেন। কারণ জানার জন্য মন্ত্রী পরের দিন সকালে তার অবতার পরিবর্তন করে একজন সাধারণ মানুষের রূপ ধারণ করে সেই দোকানদারের কাছে পৌঁছে গেলেন। সেই দোকানদার চন্দন বিক্রি করত। মন্ত্রী দোকানদারকে জিজ্ঞাসা করলেন যে, ভাই, তোমার কাজ কেমন চলছে? এতে দোকানদার বলল যে, ভাই, অবস্থা খুব খারাপ, লোকেরা আমার কানে এসে চন্দনের গন্ধ পায়,
আর তারপর তারা তার অনেক প্রশংসা করে, কিন্তু কেউ কেনে না। সে আরও ব্যাখ্যা করে, আমি শুধু আমাদের রাজ্যের রাজার মৃত্যুর জন্য অপেক্ষা করছি, যাতে তার শেষকৃত্যের জন্য আমার দোকান থেকে প্রচুর চন্দন কাঠ কেনা হয় এবং সম্ভবত এটি আমার চন্দন কাঠের ব্যবসাকে আরও বাড়িয়ে তুলবে।
এরপরে মন্ত্রী বুঝতে পারলেন যে এই নেতিবাচক চিন্তাই রাজার মনকে নেতিবাচক করে তুলেছিল। যাই হোক, মন্ত্রী খুব বুদ্ধিমান এবং চতুর ছিলেন, তাই তিনি এই দোকানদারের কাছ থেকে কিছু চন্দন কাঠ কেনার সিদ্ধান্ত নেন। দোকানদার এই কথা শুনে খুব খুশি হয়ে ভাবলেন, আচ্ছা, এতদিন ধরে কিছুই বিক্রি হচ্ছিল না, কিন্তু আজ অন্তত কিছু বিক্রি হয়েছে। দোকানদার কিছু চন্দন কাঠ সুন্দরভাবে প্যাক করে মন্ত্রীকে দিলেন। মন্ত্রী পরের দিন সকালে রাজার দরবারে এসে রাজাকে বললেন, মহারাজ, দোকানদার আপনার জন্য উপহার হিসেবে কিছু চন্দন কাঠ পাঠিয়েছে। এই কথা শুনে রাজা অত্যন্ত আনন্দিত হলেন এবং নিজেকে বললেন, মহারাজ, দোকানদার উপহার হিসেবে কিছু চন্দন কাঠ পাঠিয়েছে। সে ভাবতে লাগল যে সে দোকানদার সম্পর্কে অপ্রয়োজনীয়ভাবে নেতিবাচক চিন্তা করছিল। তিনি চন্দন কাঠ হাতে নিলেন এবং তার সুবাসে মুগ্ধ হলেন। রাজা অত্যন্ত আনন্দিত হলেন। তারপর তিনি তার মন্ত্রীর মাধ্যমে দোকানদারের কাছে কিছু স্বর্ণমুদ্রা পাঠালেন। মন্ত্রী একজন সাধারণ মানুষের ছদ্মবেশে পরের দিন সকালে দোকানদারের কাছে গিয়ে তাকে স্বর্ণমুদ্রা দিলেন। দোকানদার অত্যন্ত আনন্দিত হলেন। তিনি মনে মনে ভাবলেন যে তিনি তার রাজ্যের রাজা সম্পর্কে অযথা নেতিবাচক চিন্তাভাবনা করছেন। রাজা অত্যন্ত দয়ালু ছিলেন। এখানেই মহাত্মা Goutam Buddha গল্পটি শেষ করলেন। গল্পটি শেষ হলে Goutam Buddha তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, এখন বলো কর্ম কি? তার শিষ্যরা উত্তর দিলেন যে শব্দই আমাদের কর্ম এবং আমরা যা করি তা আমাদের কর্ম এবং আমাদের অনুভূতি আমাদের কর্মের জন্ম দেয়। শিষ্যদের উত্তর শোনার পর বুদ্ধ বললেন, তোমার চিন্তাই তোমার কর্ম। যদি তুমি নিজের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করতে শেখো, তাহলে তুমি একজন মহান ব্যক্তি হয়ে উঠবে। যখন তুমি ভালো চিন্তা করো, তোমার সাথে ভালো কিছু ঘটে এবং সেগুলো ঘটতে থাকবে। বন্ধুরা, তাই আমিও বলতে চাই যে তুমি যদি ভালো চিন্তা করো, তাহলে অন্যরা স্বয়ংক্রিয়ভাবে তোমার সম্পর্কে ভালো ভাববে। নমো বুদ্ধায়। এবার তৃতীয় গল্প শুরু করা যাক। কর্মের কাগজ বা বই নাই, তবুও সমগ্র বিশ্বের হিসাব দেওয়া আছে। বলা হয় যে আমরা আজ আমাদের অতীতের কর্মের ফল পাচ্ছি এবং আজ আমরা পরে আমাদের কর্মের ফল পাব। তাহলে কেন এমন একটি ব্যবস্থা স্থাপন করা হয়নি যাতে আমরা আজ আমাদের কর্মের ফল পাই, যাতে পৃথিবীর সমস্ত দুর্নীতি এবং সমস্ত মন্দ কাজ নির্মূল করা যায়? কিছু কর্ম তাৎক্ষণিক ফলাফল দেয়, আবার কিছু সময়ের সাথে সাথে ফলাফল দেয়। আমরা আমাদের খারাপ কাজ লুকানোর জন্য বিশ্বের আদালত থেকে পালিয়ে যাই, কিন্তু প্রকৃতির আদালত থেকে আমরা কিভাবে পালাতে পারি? বহু বছর আগে একজন বিচারক একটি শহরে থাকতেন। তিনি নগর ব্রাহ্মণ বংশীর ছিলেন এবং কঠোর বেদ এবং কর্মের আইনের অনুশীলনকারী ছিলেন। একবার সকালে হাঁটতে বেরোবার সময় তিনি একজন লোককে দৌড়তে দেখলেন। অন্য একজন তাকে তাড়া করে তার পিঠে আঘাত করলেন। তিনি তাকে ছুরি দিয়ে আঘাত করলেন এবং মারা যাওয়ার আগ পর্যন্ত তাকে আক্রমণ করতে থাকলেন। বিচারক নিজের চোখে এই ঘটনাটি দেখেছিলেন। খুনি পালিয়ে গিয়েছিল। বিচারক খুনিকে সঠিকভাবে দেখেছিলেন।
তারপর বিচারক বাড়ি চলে গেলেন, কিন্তু কাউকে এই কথা বললেন না, কারণ হত্যা মামলাটি শেষ পর্যন্ত তার আদালতে যাওয়ার কথা ছিল। তারপর পুলিশ তদন্ত শুরু হল। ছ মাসের মধ্যে পুরো পুলিশ তদন্ত সম্পন্ন হল। একটি হত্যা মামলা দায়ের করা হল এবং অবশেষে মামলাটি বিচারকের কাছে এলো। কিন্তু তিনি দেখতে পেলেন যে খুনি অন্য কেউ। সেদিন তিনি যে খুনিকে দেখেছিলেন তিনি এই ব্যক্তি নন। তারপর বিচার শুরু হল এবং সেই ব্যক্তিকে খুনি প্রমাণ করার কথা ছিল।
বিচারক জানতেন যে লোকটি নির্দোষ, কিন্তু বিচারককে প্রমাণের ভিত্তিতে রায় দিতে হবে। একজন বিচারক তার নিজের রায়ের ভিত্তিতে একজন মানুষকে নির্দোষ ঘোষণা করতে পারেন না। অতএব পূর্ণ প্রমাণসহ লোকটিকে দোষী ঘোষণা করা হয়েছিল। তবে বিচারক বেদ এবং প্রকৃতির নিয়মের একজন কট্টর অনুশীলনকারী ছিলেন। তিনি জানতেন যে আসল খুনি মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে এবং একজন নির্দোষ মানুষকে শাস্তি দেওয়া হয়েছে। তাই মৃত্যুদণ্ড ঘোষণা করার আগে তিনি ভুয়া খুনিকে তার কাছে ডেকে পাঠালেন। বিচারকের কাছে যাওয়ার সাথে সাথে লোকটি কাঁদতে শুরু করে এবং বলে, আমি নির্দোষ, আমি খুন করিনি। পুলিশ আসল খুনিকে খুঁজে পায়নি, তাই তারা আমার অতীত অপরাধের ভিত্তিতে আমাকে কারাগারে পাঠিয়েছে এবং আমার বিরুদ্ধে প্রমাণ তৈরি করেছে এবং আদালতে আমাকে দোষী প্রমাণ করেছে। বিচারক বললেন, আমি নিশ্চিতভাবে জানি যে তুমি নির্দোষ। আমি খুনিকে নিজের চোখে দেখেছি, কিন্তু আমি এই মামলাটি আইনত আনতে পারি না, কারণ আইন প্রমাণের উপর ভিত্তি করে। প্রমাণ সম্পূর্ণরূপে আপনার বিরুদ্ধে। অতএব আমি আইনত তোমাকে খুনি প্রমাণ করতে যাচ্ছি এবং তোমাকে মৃত্যুদণ্ড দিতে যাচ্ছি। কিন্তু প্রকৃতির নিয়মে কিছু আছে। কোনো ভুল যাতে না হয় তা নিশ্চিত করার জন্য আমি আপনাকে একান্তে একটি প্রশ্ন জিজ্ঞাসা করব। আপনাকে অবশ্যই আমাকে সত্য কথা বলতে হবে। আমার প্রশ্ন হল, আপনি কি কখনো কাউকে খুন করেছেন বা অতীতে সমান গুরুতর অপরাধ করেছেন? মিথ্যা অভিযোগে ধরা পড়া লোকটি মাথা নিচু করে বলল, আমি অতীতে দুটি খুন করেছি, কিন্তু সেই সময় আমি পুলিশকে প্রচুর টাকা দিয়েছিলাম, তাই আমাকে খালাস দেওয়া হয়েছিল এবং ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু এই ক্ষেত্রে আমি সত্যিই নির্দোষ, তবুও আমাকে এখনও শাস্তি দেওয়া হচ্ছে। বিচারক বুঝতে পেরেছিলেন যে ঈশ্বরের কর্মের নিয়মে কোনো ত্রুটি নেই। প্রথম দুটি হত্যার সময় তার সৎকর্মের ফল অবশ্যই চলমান ছিল। এই কারণেই তার কর্মের ফল পেতে অনেক সময় লেগেছিল এবং কর্ম সঞ্চিত হয়েছিল। এখন যখন সৎকর্ম শেষ হয়ে গেছে, প্রথম দুটি হত্যার ফলের আকারে সঞ্চিত কর্ম এবার তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, যদিও সে সম্ভবত নির্দোষ। প্রকৃতি দ্বারা প্রতিষ্ঠিত কর্মের নিয়মে কোনো ভুল নেই। আমরা সর্বদা আমাদের কর্মের ফল পাই। কর্মের নিয়মে আমাদের ভালো কাজের ফল না পাওয়া পর্যন্ত কোনো আইনজীবীর যুক্তি বা সুপারিশ বৈধ নয়। যতক্ষণ আমাদের সাথে থাকে ততক্ষণ ঠিক আছে, কিন্তু আমরা যে ভুল বা মন্দ কাজ করি, সময় এলেই ফল দেয়। তাই যে কোনো কাজ করার আগে আমাদের ভাবা উচিত। কাজ শেষ হওয়ার পর তার ফলাফল থেকে পালিয়ে বেড়ানো অর্থহীন। আমরা যে কাজই করি না কেন, তার ফল পেতে আমাদের প্রস্তুত থাকা উচিত।